আমাকে টাকা দিস কে?
ও নি, হাঁটু পানিতে যে লুঙ্গি সব ভিজলো, আর উঠো না সব ভিজে যাবেন তো।
দেরি কথা করছো কেত্তি?
না মানে তোর ওই পানি কাদায় মনে হচ্ছে তোর জোয়ার মতো নেই, লুঙ্গিও কোনে উঠেছিস আর ওই মুখিও কি মাখাইছিস?
বেশি দেরি বই না, আমার কিন্তু ঘাড় কিন্তু যখন সেখন অটোমেটিক তেড়া হয়ে যায়। মুখে মেকআপ করিস তা কি?
মেকআপ করিস তা ধুবি না, মনে হচ্ছে খুশে খুশে পড়তেছে।
এই মেকআপ আলার পিটি মুগুর না ভেঙে মেকআপ আমি ধোবো না নে।
ও এ যা ভালো হয় তাই কর, আমি গেলাম।
দাঁড়াও, কোন যাচ্ছ?
ওই সামনে কাজ চলতেছে, বালির গাদা রয়েছে, কুকুশে বালি ছুটেছে, কালকে একটা গুছাইলাম আর এখন যে আরেকটা গুছাবো।
ওরে বাবুরে, মনে হচ্ছে মেঘ না চাতেই একেবারে জলের উপর নৌকা। তা ওই রাস্তার কোনায় দুই কান বালির গাদা, ওই বালির গাদা,
হ্যাঁ হ্যাঁ, একখান ঢালাইয়ের একখান সিলেকশন।
তাহলে ওই ওই পাশের গাদা কান বালি তুমি গুছাই থুয়াই এসো।
ও মা, তা আমার বালির গাদা কিটা গুছাবে?
তোমার তো উপর বড় ভালোই ঘন, তুমি সব জায়গায় মনে হয় উঠে পারিনি। রাস্তার পারে বালির গাদা দিয়েছ ভালো কথা, গুছাইস তা ভালো কথা, তা রাস্তার পারে ইট দিয়েছ কেত্তি? বালির গাদা ইট দিতে হয়? আমারে গুতোকে পা গেছে মুখ গেছে তোমার। বালির গাদা, বালির গাদা, বালির গাদা ইট দিয়া তাই না, ইট দিয়া তাই না, ইট দিয়া তাই না, ইট দিয়া তাই না, কাল্লা বালা সমান করে ফেলে দিলাম। শালা করিয়ে খাই জোন, কিন্তু কাজে দেয় না মন। রাস্তার পরে বালির গাদা ঢেকতে পারি ইট দিয়েছি, পাড় এখনই বাদ গেল। বাবার মুখ, ও বাবার তো কোনো কাজ নেই, বালির তো ফিসা দিয়ে দিস, তাহলে বাড়ির মুখে মুখটা দিয়ে নি।
বন্ধু আমার দারুণ টিকটকার।
এই রে শালা আবার আসতেছ রে, হাতে আবার হাতুর, শালা রক চটা মতো, মাথা মনে হচ্ছে মাথা টাথা ঠিক নেই। আগে দো
Dime si tú sola en la cama te toca.
অল্প বয়সে ছোকরা, হাতে আবার হাতুড়, রাগান্বিত ভাব, এলাকায় কেজে টেজে বেঁধলো নাকি?
মুরব্বী লোক তাকাই ফেললো। চাচা আসসালামু আলাইকুম। কি ব্যাপার, মুরব্বী লোক সালাম দিলাম উত্তর দিল না। চাচা, চাচা আসসালামু আলাইকুম। মুরব্বী লোক দুইবার সালাম দিলাম উত্তর দিল না, তো ভারী বিয়াদব। চাচা বলো, ডাকছিস তা কি মনে করতেছ? ও চাচা, ওই মুরব্বী তোমার ডাকতেছি আমি, তুমি কি মনে করতেছ? কথা শুনছ না? সালাম দিতে সালামের উত্তর নেই। বাহ, মানুষ কয় আমার বলে মাথা গরম, ঘোড়া সাত্তার মাত্তার আমার এক করতে কয়, মাথা কি আমার এমনি গরম হয়? সম্মান তো আমি আগে দিয়েছি, কিন্তু।